হবে না
খিচুড়ি, ভুনা খিচুড়ি, গরুর মাংস।
গোশ,
গরুর মাংস। মাছ রান্না করেন নাই সকালে?
না, মাছ আমাদের সকালে পরোটা, সকালে পরোটা, ডিম, মিষ্টি, এই আমাদের সকালের নাস্তা। আর দুপুরে খিচুড়ি, ভুনা খিচুড়ি।
ওই গোশ দেখা তো
এই যে আমাদের এই যে গরুর মাংস,
হচ্ছে আপনার বোনা খোঁচা, যে মাংস, গরুর মাংস, গরুর মাংস রান্না খিচুড়ি দিয়ে, বোনা খিচুড়ি দিয়ে। কাকা মাছ এবার কেমন কি?
ভরপুর ভরপুর,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। না
আনলিমিটেড আনলিমিটেড।
আনলিমিটেড মাছ মারা চলছে ফরিদপুর ফিশিং জোনে। এটাই কি রান্না করবেন কোন সময়? এই যে
এটা দুপুরের খাবার। ওটা এখনই সবজি খিচুড়ি হবে।
ওইটা এখনই সবজি খিচুড়ি।
সব সবজি খিচুড়ি,
হ্যাঁ, কালা ভুনা সবজি খিচুড়ি।
কালা বোনা সবজি খিচুড়ি। ভাইরা আসছে কুষ্টিয়া থেকে মাছ শিকার করতে।
গাড়ি আরিফ গ্রুপ এর শিষ্য সব আমরা।
পাগলা গারদের থেকে ছাড়া পাইছি, আজকে চলে আসছি।
কীভাবে মাছের টোপ তৈরি করতেছে দেখেন, লাড্ডুর মধ্যে কিভাবে আস্তেই করে মাছটা বসায় দিচ্ছে বড়শিগুলা,
ও তখন দাদি গাড়ি
একবারে সবকিছু মিক্সড,
হ্যাঁ,
হ্যাঁ, এইটা না
নাবড়া ঘোটা না। তবে এই যে খাবারগুলো অনেক সুস্বাদু হয়।
হান্ডিখানা, এটা হান্ডিখানা।
এখানে লাউ কাছে আপনার গাজর,
গাজর, পাতাকপি, ফুলকপি,
সাথে গরু মাংস যাবে। সুন্দর, একবার সবকিছু মিক্সড করে রান্না করতেছে খিচুড়ি দুপুরের খাবার। একটা মাছ ধরা হিট দেখাইতে পারলে আরো ভালো লাগতো। দেখি কোনো মাছ ধরা হিট হয় নাকি এর মাঝখানে, ভিডিও চকলাকালীন সময়। যাক, রান্নাটা স্বাদ হবে আশা করি, সুন্দর। বিলায়ত ভাইয়ের চাবুজির বাড়ির কথা মনে পড়তেছে। জীবন যেখানে যেমন,
তাদের লাড়া লাড়া
পানি তো কমে গেল না, আর পানি আরো লাগবে না।
পান লাগবে মানে আমাদের লোক।
চলছে রান্না বান্না।
গাড়ি জানেন।
রান্নাটা কেমন লাগলো মন্তব্য জানেন। বাইরে স্পেশাল গাড়ি নিয়ে যাচ্ছে। যে বেগুনগুলো দেখলেন এইমাত্র নিয়ে আসলো, ওইগুলো এখনই সাথে সাথে কাটা হচ্ছে, সাথে সাথে রান্না হবে। আপনি আসছেন মাদারীপুর থেকে?
মাদারীপুর থেকে।
মাছ কেমন আসছে
মাছ হয় নাই আমাদের এবার।
গতবারে? মানে গত যে চালানে আসছিলেন,
গত ট্রিপে মাছ হয়েছে, এই ট্রিপে কোনো মাছ হয় নাই,
এই টিপে সমস্যা।
সমস্যা।
মাছে দেখলাম ঘা হয়ে গেছে অনেক, চার পাঁচটা মাছে দেখলাম যে মুখে ঘা হয়েছে।
মাখে মাছের মুখে ঘা হয়েছে।
এর সাথে খ্যাত মালিক ওনাদেরকে দিছে খাওয়ার জন্য।
যাক, বা রান্না বান্নার জন্য ব্যস্ত। এটা হচ্ছে মৎস্য শিকারীদের একদিন থাকে, ওনাদের সব জীবনযাত্রা এখানে, রাত্রে ঘুমায়, খাওয়া দাওয়া সব কিছু।
পুকুরের মাছ দিয়ে আমরা খাচ্ছি।
এটা কি মাছ দিয়ে রান্না করবেন?
পুকুরের রুই মাছ।
রুই মাছ দিয়ে রান্না করবেন।
হ্যাঁ, পুকুরের মাছ।
এই পুকুর থেকে মাছ শিকার করছে, এখানে খাওয়া দাওয়া হবে, সব কিছু চলে আসছে সবাই।
আমরা সবাই খাইলাম লাউ কিনছি কালকে একটা।
মাছ ধরা কয়টা দেখছো? একটা। ঝুড়ি ভাজা ভাল লাগে খাইতে? ওরে পরান পরান রে সাদের ঝুড়ি ভাজা রে, ঝুড়ি ভাজা খাচ্ছে। এই পাশে মাছ উঠতেছে, মাছ তোলা দেখতেছে। আর সবাই সাথে থাকবেন। এই যে ভিডিও হচ্ছে, মাছটার সাইজটা ছোট, এই যে মাছের তেজ কত দেখছো? হ্যাঁ, ও উঠাই নিয়ে আসবে ডাইরেক্ট সরাসরি, কোনো কথা নাই। প্রচুর পরিমাণে মানুষ মাছ ধরা দেখতে আসছে। তুমি কয়টা মাছ ধরা দেখছো সকাল থেকে?
ছয় ছয়টা
ছয়টা। সবচেয়ে বড় মাছ কত কেজি হবে যেটা দেখছো?
সাত কেজি।
সাত কেজি। খুশি তুমি? এটা কি মাছ হতে পারে যেটা তুলতেছে এটা তোমার মনে হয়?
তেলাপিয়া।
তেলাপিয়া? না, তেলাপিয়া হবে না, মাছ দেখে মনে হচ্ছে বড় মাছ হবে। হ্যাঁ, মাছটা সম্ভবত বড় মাছ হবে, নিচ থেকে যেরকম দিচ্ছেন। কাতল মাছ, মাছটার সাইজ মোটামুটি। প্রচুর মানুষ দেখতে আসছে। আপামনিরা ঝুড়ি ভাজা এখনো খাচ্ছে। আপামনি আমার ঝুড়ি ভাজা দিবেন না? ঝুড়ি ভাজা খাচ্ছে ভাইরা, মাছ মারা দেখতেছে। প্রচুর মানুষ আসছে এই সাইড দিয়ে, প্রচুর মানুষ, দর্শক, প্রচুর দর্শক আসছে মাছ মারা দেখতে। এটা হচ্ছে ফরিদপুর ফিশিং জোন, আপনার ভাড় দিয়া ফরিদপুর। হ্যাঁ, মাছটা আসছে, মাছটার পেটে কালসাই দিচ্ছে, মাছটা উপর হয়ে। এই যে মাছ হিট, ওকে ডান, মিডিয়াম সাইজের মাছ। বাইরে আসছেন কত দূর থেকে ভাই? তালমা।
মনে করো যে এই এখানে প্রচুর অনেক মানুষ আসবে নে দেখতে নিয়ে, বড় বড় মাছ মনে করে পাবে না মানুষ, জাহর পারে, আবার একটা আনন্দ হয় এই জায়গায় আসা। মনে করো যে সবাই ফ্যামিলি ধরে এখানে সবাই দেখতে আসে। বিকালে বেলা টাইমই মনে করো যে আস্তে আস্তে সব মানুষ এক জায়গায় আশপাশ ঘুরবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখবে না, লোকজন বাড়বে না, দেখবে না, ঘুরবে না, গাড়বে না, একটা জিনিস খাবে না, হ্যাঁ এই একটা আনন্দ তারা পরিবেশে থাকবে না মনে করো যে।
মানে বিকালের দিকে আরো বিক্রি বাড়বে, আরো লোকজন বাড়বে। এই যে পাশাপাশি যে বেগুন ক্রস তোলা দেখলাম, ভাইয়া বেগুন নিয়ে আসছে, সাথে লাউ নিয়ে আসছে। ভাই লাউ কত নিল ভাই? পঞ্চাশ টাকা বেগুন। ভাই একদম কষি, এটা ঠকা না ভাই, নিজে হাতে কাটিয়ে নিয়ে আসছেন।
না না ঠকে না, একদম জালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন একদম ওই তো।
ওই লাউ না লাউ।
এই যে বেগুনগুলা দেখলাম সেগুলো রান্না হয়ে গেছে, রুই মাছ দিয়ে ভাইয়া রান্না করছে, সাথে টমেটো দিছে, একদম স্পেশাল। এই মাত্র বেগুনগুলা দেখলাম পরিমাপ করা দেখলেন, যেগুলো আগে ছিঁড়া দেখছেন সেই বেগুনগুলা এটা একবার সাথে সাথে ওই যে মেয়েদের পাশে খেতলা আছে, একদম সাথে সাথে সবকিছু হচ্ছে। খুব সুন্দর রুই মাছ দিয়ে রান্না করছে। ভাইরা আসছে মাদারীপুর থেকে। সুন্দর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার মতামত, কমেন্ট, লাইক, শেয়ার সবকিছু করবেন, সাবস্ক্রাইব করবেন। ভাই ঝুড়ি ভাজা দিয়ে দেন একটা, বড় ভাই ওনাকে সবারই দেন, সবাই মিলে খাই, সবার একটা করে দিয়েন ঝুড়ি ভাজা।
হ্যাঁ,
কত করে ভাই?
দশ টাকা।
সুন্দর একদম। ভাই বিক্রি হচ্ছে কেমন
আজকে বেচা কেনা কম গেছে, তার কি বেচা কেনা বেশি হয়েছিল?
আজকের দিনে? কি দর্শক কম নাকি?
হ্যাঁ, দর্শক কম, বেচা কেনা কম।
দর্শক বিকালবেলা হয়ে যাবেন, আস্তে আস্তে আপনার বিকালে চলে আসবেন।
তারপর আল্লাহ যা দিতেছে ভালোই, খারাপ না।
ঝুড়ি ভাজা, ওরে পরান পরান রে, স্বাদের ঝুড়ি ভাজা খাবি রে। আর সোজা চিনবি, আমার এলাকায় ছিল একজন তারা নামে ছিল, মহিলা ছিল, উনি ভাইও তো চেনেন, উনি ব্যস্ত ঝুড়ি ভাজা, খুব ভালো লাগতো ওনার। উনি বর্তমান নাই, আল্লাহ ওনার ব্যস্ত নসিব করুক।
না, ঝুড়ি ভাজাটা ভালো আছে।
ছোট সময় খাইতাম, উনি আসতো ঝুড়ি ভাজা নিয়ে,
হ্যাঁ, ছোটকালে খাইতাম, খুবই মজা লাগতো।
শৈশবের একটা খাবার না।
হ্যাঁ, আপনি একটু খান,
হ্যাঁ আমি তো অবশ্যই খাবো,
বেড়ে যান। ঝুড়ি ভাজাটা খুবই স্বাদ হয়েছে ভাই, আর উনি অনেকদিন যাবত বেঁচে তো, টাটকা।
একদম টাটকা ঝুড়ি ভাজা। হুম, আসলো টাকা দিয়ে চলে গেল, যা।
ওই টোপ নিয়ে আসি তো। Thank you.
সবাই ঝুড়ি ভাজা খায়, কোনো সময় ঝুড়ি ভাজা খাইলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করেন। চলছে মাছ ধরা।